এই স্বার্থের পৃথিবীতে কেউ কারোর পাশে থাকে না স্বার্থ ছাড়া। যদি কেউ তোমার কাছে তোমাকে কেউ কিছু দেয় তাহলে তুমি বুঝবা যে সেও তোমার কাছ থেকে কিছু পাওয়ার আশাই দিছে। এটা হলো স্বার্থ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি নিয়ে অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতেই বলি যে আমার আশপাশ থেকে শব্দ হচ্ছে, মানে আমার বাচ্চারা শব্দ করে আর কি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো। তো আমি প্রথমে বলতে চাই কিছু আপুদের উদ্দেশ্যে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, কারণ আমি এই পর্যন্ত আমি বলতে পারবো যে যাদেরকে সাবস্ক্রাইব করছি তারা যদি আমার ভিডিও নাও দেখে আমি কখনো খুঁজে খুঁজে তাদেরকে আনসাবস্ক্রাইব করি না। কারণ তোমরা কিছু কিছু আপুরা আছো যে আরে বাবা আমি তো একটা মানুষ, এত মানুষ সাবস্ক্রাইবারে মানে আমার আছে যে সবাইকে দেখা একদিনে দেখা আমার পক্ষে সম্ভব হয় না। দেখা যায় কাউকে দেখলে কেউ আবার বাদ পড়ে যাও তোমরা, কারণ এত মানে কে কোথায় পড়া যায় আর কি, কে ফার্স্টে আছে কে লাস্টে আছে বা কে প্রথমে ভিডিও আপলোড করছে, এগুলা খুঁজে খুঁজে বের করাটা অনেকটা আমি খুঁজে পাই না। অনেক সময় ভিডিও দেখতে গেলে খুঁজে পাই না, মানে আমি সাবস্ক্রাইবে ঢুকে দেখি যেইগুলো আগে আছে সেগুলোই দেখি, কারণ আমারও তো কিছু কাজ থাকে, তাই না? মানে তোমরা আমরা সবাই কিন্তু কাজ করার পাশাপাশি এগুলো করি, আমাদের কাজের পাশাপাশি পাশাপাশি এগুলো করতে হয় আর কি, এই যে এরকম মানে ভিডিও আপলোড করা। তো আমি তো সব সময় দেখা যায় সবার ভিডিও দেখতে পারি না, এই জন্য আমি তোমাদের প্রথমে বলছি যে আপুরা আমি সবসময় সবার ভিডিও দেখতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু সাবস্ক্রাইবে আসছো মানে আমি তো অবশ্যই তোমাদেরকে দেখবো, একেবারে যে দেখবো না তা তো না। অনেকে আসো ভিডিও দেওয়ার পরে সাবস্ক্রাইব করে দেখো যে তোমার ভিডিওটা আমি আজকে দেখতে পাই নাই বা দুই দিন দেখতে পাই নাই, তোমরা কি করো পরের দিনই আনসাবস্ক্রাইব করে দাও। মানে খুব কষ্ট লাগে, অনেক ব্যথা লাগে আর কি। তোমাদের এটা আমি বুঝাইতে পারবো না, শুধু আমার ক্ষেত্রে না, অনেক সময় অনেক আপুরাই মানে ভিডিওর মধ্যে বলে থাকো যে দেখি কি তোমরা আনসাবস্ক্রাইব করে দাও, আপুরা এই কাজটা করো না, অনেক কষ্ট লাগে। এরকম অনেক মানুষের ভিডিও আমি দেখছি। তা আমিও তোমাদেরকে আর কি বলবো যা তোমরা কাউ কারো চ্যানেল আর কি আনসাবস্ক্রাইব করো না, ভিডিও দেখো, তোমাদের যেহেতু সাবস্ক্রাইব করা আছে একদিন না একদিন ঠিকই দেখা হবে, একদিন না একদিন কি দেখা হবে আর কি, যখন যারটা আগে আসে তারটাই দেখি। আর আমি অনেক সময় খুঁজেও পাই না, সত্য কথা বললাম আর কি। তো যাই হোক, এদিকে আমি কথা বলতে বলতে এই কলি শাকটা বেছে নিছি, বেছে আবার রোদ্রে একটু শুকাইছি, কারণ কলি শাকের মধ্যে অনেক পানি থাকে, আর পানির কারণে দেখা যায় কলি শাকটা কাটতে গেলেও কাটা কাটতেও কষ্ট, আবার রান্না করলে একদম ফ্যাস ফ্যাস করে আর কি, আর ওই শাকটা খেতে মোটেও ভালো লাগে না। যার কারণে কলি শাকটা একটু শুকনো ঝরঝরা হলে ওটা কাটতেও সুবিধা, আর প্লাস হচ্ছে আর কাটতেও অনেক ইজি আর কি, কাটতে খুব ভালো লাগে আর কি। তো আমি প্রথমে শাকটা মানে বেছে বাজার থেকে কিনে তারপর আবার একটু রোদ্রে শুকাইছিলাম, রোদ্রে শুকাইয়া তারপরে আর কি কাটতাছি। তো আমার তো এর আগে যতগুলো ভিডিও দেখছো যে আমি কলই শাক কাটি না, দেখা যায় কাউকে না কাউকে দিয়ে আমি কাটাই আর কি, আমার ভাড়াটিয়ারে কেটে দেয় বা কাউরে না কারোর দিয়ে কাটাই আর কি, আমি কাটি না। তো আজকে আমি নিজেই ট্রাই করতেছি, কারণ আজকে আমি আর কাটানোর মতো কাউকে পাইলাম না, তো নিজে নিজেই ট্রাই করতেছি দেখি আমি পারি কি না। মানে অসম্ভব বলতে কোনো কাজ নেই, নিজে চেষ্টা করলে সবাই পারা যায়। তো প্রথম প্রথম কাটতেছি সেই হিসাবে আমি দেখলাম মাশাআল্লাহ মোটামুটি আমি ভালো করে কাটতে পারতাছি। যাক, তার মানে একদম আমি কাটতে পারি না তেমন না, ভালো করে মোটামুটি আমি কাটতে পারতাছি। আর বটিটা যদি একটু ধার হয় তাহলে কলই শাক কাটাটা আরও ইজি হয়ে যায়। মানে আমার বটি একদমই বোতা আর কি, আমি কাটতেই পারি না, মানে পেঁয়াজ কাটতে আমার কষ্ট হয়ে যায়। কিন্তু এই বটিটা অনেক ধার, এটা আমার পাশের বাড়ির এক কাকির, আমি ওনার কাছে আমি যখনই কলই শাক আনি আর কি, দেখা যায় কাকি কেটে দেয় বা আমার আরেক ভাড়াটি আছে উনি কেটে দেয়। তো আজকে আমি ট্রাই করতেছি। তা আমার কলই শাক কাটাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও, আর কে কে তোমরা কলই শাক কাটতে পারো সেটাও জানাইও।
আমার
তো কলই শাক আমার এত বেশি পছন্দ, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই বলতে পারো যে আপু তুমি দুই একদিন পর পরে কলই শাকের ভিডিও দাও, এত কলই শাক, মানে এই শীতের মানে এই যতদিন শীতটা থাকবে আর কি, কলই শাকটা যতদিন থাকবে এই কলই শাক আর বাইল্লা মাছের পোনা আর কি, এটা আমি খাবোই। কারণ আমার কলই শাকের সাথে বাইল্লার পোনা, আমি যেদিনই কলই শাক রান্না করব মনে করবে যে আমার পাশাপাশি হয়তো এই বাইল্লার গুঁড়া মাছটা আছে আর কি। তো এটা আমার অনেক পছন্দের একটা খাবার, এটা আমি একটু বেশিরভাগই ভিডিওতে আপলোড করে থাকি। আর আমি তো কোনো ভিডিওতে মানে মানে ভিডিও দেওয়ার জন্য নতুন নতুন কোনো আইটেম খুঁজে বের করি না, মানে আমি যেটা খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি আর কি, মানে আমি যা যা আর কি রান্না করি, তো আলাদা করে আর কি কিছু দেখাই না যে এটা আজকে ব্লগের জন্য স্পেশাল, এরকম কিছু না। তো যাই হোক, এইদিকে আমার কলি শাকটা কাটা হয়ে গেছে, যে দেখো আমি মোটামুটি সুন্দর করে কাটতে পারছি। তো এদিকে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিতেছি পরিমাণ মতো কলি শাকটা রান্না করার জন্য, আর দিয়ে দিছি রসুন কুচি। রসুন কুচিটাকে এবারে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে আমার রসুন কুচিটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা কলই শাক আর দেখো পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। মানে পেঁয়াজটা অবশ্যই শাকের মধ্যে একটু বেশি দিলে, পেঁয়াজ রসুনটা দিলে আর কি শাকটা খেতে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে আর কি। আর দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ।
তো এবার আমি শাকের সাথে পেঁয়াজটা আর কাঁচামরিচটা একদম ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর শাকটা রান্না করে নেব। এই যে দেখো শাকটা আমার একদম মজে গেছে, মজে একদম অল্প হয়ে গেছে আর কি দেখো। আর এদিকে আমি এই শাকটা হতে হতে এদিকে আমি গুঁড়া মাছের প্রসেসিংটা সেরে ফেলি। আজকে আমি হাতে মেখে গুঁড়া মাছটা রান্না করবো, মানে বাইলার গুঁড়া মাছটা। আর একটু আলু দিয়ে দিছি, আর একটু কয়েকটা সিম দিছি, দিয়ে দিছি। আর দিয়ে দিলাম মানে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, তাহলে গুঁড়া মাছটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিতেছি এক চামচ হলুদের গুঁড়া, আর আমি এখানে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিছি এই এখানে তেল, মানে রান্নার রেগুলার তেল। আর আদা রসুন বাটাটা আমি এখানে স্কিপ করে গেছি, আদা রসুন বাটাও অ্যাড করছি। তো এবার আমি হাতে খুব ভালো করে আর কি এটাকে খুব মানে আলু আর সিমটাকে আর পেঁয়াজের সাথে খুব ভালো করে আর কি একটু কষলাই নিব আর কি। তো এখানে আমি আলুটা অনেকগুলো আলু দিছি, অনেকগুলো না মানে দুইটা আলু দিছি, কারণ আমাদের আবার ঘরে আমার হাজব্যান্ড, তোমাদের অনেক ভিডিওতে আমি বলছি যে উনি আলু খেতে খুবই পছন্দ করে, আর সব কিছুতে আমার মোটামুটিভাবে একটু আলুটা বেশি দেওয়া হয়, যার কারণে আমি আলুটা একটু বেশি করেই দিছি। আর এটা তো সে খুবই পছন্দ করে। যাই হোক, আমি এখানে খুব সুন্দর করে আলু আর সিম পেঁয়াজ এগুলো খুব ভালো করে মেখে নিছি। এই আর দিয়ে দিছি টমেটো কুচি, টমেটো কুচিটা আমি বেশি মাখবো না। আর এখানে গুঁড়া মাছটাও দিয়ে দিছি, মানে বাইল্লা মাছটা, বাইল্লার মাছটা আলুর চেয়ে একটু কম আছে, আলুটা একটু বেশি, যাই হোক। তো এবার আমি হাত ধোয়া পানিটা দিয়ে দেবো এখানে, মানে মোটামুটি মাখা মাখা পানি দেবো, যেহেতু এটার মধ্যে কোনো ঝোল থাকবো না, একদম শুকনা শুকনা হবে। এই যে দেখো, আরেকটা জিনিস খেয়াল করো, আমি কাঁচামরিচটা কিন্তু পরে দিতেছি, কারণ আমি বেশি ঝাল খেতে পারি না, মানে বিশেষ করে কাঁচামরিচের ঝাল। আর এইদিকে আমার কলি শাকটা এই যে দেখো হয়ে গেছে আর কি, পানি শুকায় গেছে। এই যে দেখো কলি শাক রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে নিব। আর ওই একই চুলার মধ্যে আমি এই যে গুঁড়া মাছটা বসাই দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে যে ঢেকে দিছিলাম কিছুক্ষণ, এই যে ঢেকে দিলাম একটা ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আলুটা। আর এইদিকে দেখো বাগান বিলাস ফুলগুলা কত সুন্দর লাগতেছে। আর আমার এই ফুলটা অনেক পছন্দের একটা ফুল গাছ, বাগান বিলাস। আর এটা একটা জবা ফুল, নষ্ট হয়ে গেছে ফুলটা। আচ্ছা যাই হোক, আমি ঢাকনাটা তুলে দিছি। এই যে দেখো পানিটা প্রায় শুকায় গেছে। আর দেখো আমার আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ধনেপাতা কুচিটা উপরে ছড়িয়ে দিলাম। এই ধনেপাতাটা তো অবশ্যই দেবো, কারণ গুঁড়া মাছের মধ্যে ধনেপাতাটা দিলে অনেক টেস্ট লাগে আর কি। এই যে দেখো, এবার আমি যেই অল্প একটু পানি আছে হালকা পাতলা, এটা আমি কড়াইটা ঘুরাই ঘুরাইয়া তারপরে পানিটা একদম শুকাই নিব, যে এরকম করে।
চতুর্কিনারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেব যাতে কোনো জায়গায় এক ছিটা পরিমাণ পানি না থাকে। এই যে দেখো আমার পানিটা কিন্তু সম্পূর্ণ শুকায় গেছে। দেখো এই যে আমি কাত করে রাখছি, তারপরে দেখো সাইডে এক ফোঁটাও পানি নাই, একদম আমি শুকাই নিছি। এই যে তো আমার এই রেসিপি দুইটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই বাপুরা। আর কলি শাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।